শিবপুজোয় এই পাঁচটি জিনিস একেবারেই ব্যবহার করা যায় না। ব্যবহার করলে শিব হন রুষ্ট। জানেন কি কোন পাঁচটি জিনিস? চলুন এই ভিডিওতে তা জানি, আর তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হিন্দু ধর্মে সোমবার হল শিবের বার। অনেকে শিব পুজো করেন। শিবের পুজোর ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখা প্রয়োজন, শিব সহজে প্রসন্ন হন, আবার রুষ্ট হন। তাই তার পুজো করার সময় কিছু বিষয় মাথায় রাখা প্রয়োজন। হিন্দু শাস্ত্র মতে এই পাঁচটি জিনিস আছে যেগুলি অন্য দেবদেবীকে অর্পণ করা গেলেও শিবকে করা যায় না। হলুদ ও সিঁদুর। হলুদ ও সিঁদুর প্রায় সব দেবদেবীকে অর্পণ করা গেলেও কখনোই দেওয়া যায় না শিবকে। বলা হয় হলুদ ও সিঁদুর সৌন্দর্যের প্রতীক, আর ভোলে বাবা হলেন এক সন্ত, এই পার্থিব সৌন্দর্য থেকে অনেক দূরে। মেহেন্দি। হিন্দু শাস্ত্র অনুযায়ী পার্বতীকে দেওয়া হয় মেহেন্দি, কারণ তা তার 16 শৃঙ্গারের অন্তর্গত। সেই কারণে শিবকে তা দেওয়া হয় না। শাস্ত্র অনুযায়ী শিবের শৃঙ্গার হল ভস্ম। তুলসী। হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসীর প্রথম স্বামী শঙ্খচূড়কে অপছন্দ করতেন শিব ও পার্বতী। পরবর্তীকালে শিবের হাতে মৃত্যু হয়েছিল শঙ্খচূড়ের, ফলে তুলসী পাতায় শিব পুজো হয় না, যে কারণে বেলপাতা দেওয়া হয়। আরও দুটি কোন জিনিস তা জানার আগে আপনি যদি মহাদেবের ভক্ত হন, কমেন্টে ওম নমঃ শিবায় লিখুন এবং মহাদেবের আশীর্বাদ লাভ করুন। চতুর্থ, লোহার জলধরা। শিবলিঙ্গ থাকলে মাথার উপর জলধর রাখতেই হবে। জলধর ছাড়া শিবের পুজো হয় না। তবে সেই জলধরা কোনোভাবেই যেন লোহার না হয়। বলা হয় এতে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয়। 5 নম্বর, কেতকী ও চাঁপা ফুল। কথিত আছে শিব এই দুই ফুলকে শাপ দিয়েছিলেন যে এই ফুল কোনো পুজোয় লাগবে না। পরে শিবের কাছে অনেক তপস্যা করায় শিব তুষ্ট হন। সেই থেকে শুধুমাত্র মহাশিবরাত্রির দিন কেতকী বা কেওড়া ফুলে পুজো হয়। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।